Hello viewers, welcome to Likable Education channel. এই ভিডিওতে আলোচনা করব ইতিহাসের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন, সেটি হচ্ছে গৌড় সম্বন্ধে। এই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, হিস্ট্রি সাবজেক্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কলকাতা মিউজিয়াম, সেটি অলরেডি এই চ্যানেলে আপলোড করা হয়েছে। সেই ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। আমি এর আগে এই চ্যানেলটিতে প্রাচীন ভারতের যাবতীয় গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি আপলোড করে রেখেছি, সেগুলি না দেখে থাকলে সেটিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, পারলে দেখে নিতে পারো। হ্যাঁ, আর একটা কথা, তোমরা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করতে একেবারে ভুলবে না। তাহলে শুরু করছি। গৌড় বাংলার একাকালীন এবং অধুনা ধ্বংসপ্রাপ্ত একটি নগর, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গের মালদা জেলার অবস্থিত। শহরটির অবস্থান ছিল গঙ্গা নদীর পূর্ব পারে, রাজমহল থেকে 40 কিমি পশ্চিম এবং মালদা থেকে 12 কিলোমিটার দক্ষিণে। তবে গঙ্গা নদীর বর্তমান প্রবাহ গৌড়ের ধ্বংসাবশেষ থেকে অনেক দূরে। অষ্টম শতক থেকে দ্বাদশ শতাব্দীতে বাংলার রাজধানী ছিল গৌড়। তাহলে মনে রাখা দরকার এগুলো। গৌড়ের স্থাপত্য কীর্তিগুলির মধ্যে হলো দাখিল দরওয়াজা। এটি গৌড়ের প্রবেশের প্রধান দ্বার। এটি 60 ফুট উঁচু ও 70 ফুট চওড়া ছিল। এই দরওয়াজাটি ছোট ছোট ইট ও পাথর দিয়ে তৈরি। ভিতরের পথটি বেশ চওড়া। এই দরজার দুপাশ থেকে তোপ ধ্বনি করে সুলতান ও ঊর্ধ্বতন রাজপুরুষদের সম্মান প্রদর্শন করা হতো। কোতোয়ালি দরওয়াজা থেকে 1 কিলোমিটার উত্তরে রয়েছে লোটন মসজিদ। এখানে ইটের উপর রং বেরঙের মিনার, বর্তমানে যার প্রায় কিছুই অবশিষ্ট নেই। 1655 খ্রিস্টাব্দে বাংলার সুবেদার শাহ সুজা গৌড় দুর্গে প্রবেশ করবার জন্য লুকোচুরি ফটক দিয়ে গৌড় দুর্গে ঢোকার পর ডান দিকে রয়েছে কদম রসুল, যেখানে রয়েছে হজরত মোহাম্মদের পদচিহ্ন। 1530 খ্রিস্টাব্দে এটি কাষ্ঠ পাথরের বদিন উপর পদচিহ্নটি স্থাপন করে তার উপর কদম রসুল সৌধ নির্মাণ করেন। চিকা মসজিদটি নির্মাণ হয় 1450 খ্রিস্টাব্দে। পূর্বে এটি সম্ভবত সমাধিস্থল ছিল।
স্থাপত্যটির ভেতরের দেয়াল অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। পরবর্তীকালে এখানে চামচিকার উপদ্রব শুরু হলে এর নাম হয় চিকান মসজিদ বা চামচিকা মসজিদ। তবে এগুলির প্রায় সবই ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে বর্তমানে। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে কত সহজ সরল করে এই ভিডিওটি তৈরি করা, নোটটি তৈরি করা হয়েছে। তোমরা পারলে এটিকে খাতায় লিখে নিতে পারো দেখে দেখে হুবহু। আশা করা যায় এটা একটা ভালো নম্বর পাওয়া যায়। তাহলে তোমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে all notification bell icon on করতে একেবারেই ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।